হ্যালো বন্ধুরা, আমরা নিয়ে চলে আসলাম আজকে আবার আরেকটা কংক্রিট ভিডিও। দেখেন এখানে দিয়ে মাল বের হইতেছে, এখানে দিয়ে ঢালতেছে, এখানে দিয়ে ঢালতেছে, আর আরেক দিক দিয়ে এইদিকে দিয়ে বের হইতেছে। আবার দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, এরকমটাই চলে আমাদের পাম্প। দেখতেছেন এই যে সুন্দর একটা পাম্প। তো এদিক দিয়ে পাম্পে দেখেন ওই যে অনেক বড় একটা পাম্পে মাল ঢালতেছে। আর এই যে কংক্রিটগুলো এই যে গাড়িতে, এই যে অনেক বড় একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি, এখানে এই গাড়িতে কংক্রিটগুলো নিয়ে আসা হয়েছে। এক একটা গাড়িতে প্রায় 10 মিটারের মতন মাল থাকে। দেখেন অনেকগুলা কংক্রিট রয়েছে। এইদিকে দেখেন আরেকটা গাড়ি আমাদের এখানে দাঁড়ায় রয়েছে, ওয়েটিং লিস্টে রয়েছে। আর ওইদিকে দেখেন এই যে অনেক বড় একটা গাড়ি, এখানে কংক্রিটগুলো ঢালা হচ্ছে। এই যে আমার কালাম মামু দাঁড়ায় রয়েছে পাম্পে মাল ঢালার জন্য। শুধু তার কাম সারাদিন শুধু এই কংক্রিটগুলো ঢালে। দেখেন কিভাবে ঢালা হচ্ছে। আমার কালাম মামু এখানে সেই পাম্পের ভিতরে, পাম্পের হলের ভিতরে এই কংক্রিটগুলো ঢালতেছে, ঝরঝর করে ঢালতেছে। তো এদিক দিয়ে মালটা ঢুকে এই যে পাম্পের জিনিসগুলো ঢুকতেছে। ঢোকার পরে এই দিক দিয়ে বড়, এই দিক দিয়ে উঠে এই পাইপ দিয়ে, লম্বা পাইপ দিয়ে স্ট্যান্ড ক্রেনের মতন এটা এই দিক দিয়ে ঢুকতেছে আর ওই দিক দিয়ে বের হইতেছে। এটা এভাবে কাজ চলতে থাকে। পাম্পের কংক্রিটগুলো এভাবে পানির মতন গাড়িতে করে নিয়ে আসা হয়, তারপরে ঢেলে দেওয়া হয়। ঢেলে দিলে ওখান দিয়ে ঢেলে দিলে এই দিক দিয়ে বের হয়ে আসে অনেক স্পিডে। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। দেখেন সুন্দর করে চলে আসতেছে, ঝরঝর করে পড়তেছে এই যে লম্বা পাইপ দিয়ে এসে অনেক স্পিডে। তো এতে কি হয় যে লোকের কাজের একটু মেহনত কম হয়। আমরা যে হাতে কংক্রিট করি এটাতে ভালো হয় না। আর এটা কোম্পানিতে রেডিমিক্স একবারে মেশিনে মিক্স করে নিয়ে আসা, গাড়িতে নিয়ে আসা, একদম রেডি মিক্স করা রয়েছে ফ্যাক্টরির থেকেই। আর ওই যে একটা অপারেটর, এই যে আমরা দেখতে পেলাম আবার রাতের সিনে চলে আসছি সেখান থেকে। তো দেখেন আমাদের প্ল্যান্ট এখানে, আমাদের প্ল্যান্টে এখন কংক্রিট হইতেছে। তো আমাদের প্ল্যান্টে ওই যে দেখতেছো এইদিকে, এই যে দেখতেছো এখানে গাড়িতে দেখো না এইভাবে ফ্যাক্টরি থেকে কীভাবে কংক্রিটটা তৈরি হইতেছে, মিক্স হইতেছে, মিক্স হয়ে ওখানে গাড়িতে লোড হইতেছে। আর এই গাড়ি এসে এই যে এখানে পাম্পে এখানে ঢেলে দিচ্ছে। আর এই দিক দিয়ে ঢেলে দেওয়ার পরে ঠিক এই দিক দিয়ে এই যে এখানে ঢালতেছে, ওইদিকে আর একটা গাড়ি চলতেছে। আর ওই যে জায়গায় জায়গায় কংক্রিট বিভিন্ন সাইজের, বিভিন্ন গ্রেডের, বিভিন্ন প্রোডাক্টসে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের পাম্পটা কত বড়, অনেক বড় একটা পাম্প, আপনারা দেখতেই পাচ্ছেন এই পাম্পটার। এইদিকে জায়গায় জায়গায় এই যে সুন্দর করে কংক্রিট রাখা রয়েছে। এই যে আজকে পাম্পটা এই রাত্রেবেলা আমরা মালায় দিয়েছি, দেখেন অনেক বড়, 56 মিটার লম্বা এই পাম্প। আপনি এক জায়গায় দাঁড়ায় এখান থেকে 56 মিটার দূরে আপনি কংক্রিটটা ঢালতে পারবেন, বা পাঁচতলা বিল্ডিংয়ের উপরেও কংক্রিটটা ঢালতে পারবেন। অটোমেটিকলি ওখানে নিয়ে যে ঢালা দিবে, কোনো হেল্পারের খরচ লাগবে না, কোনো লেবার কস্ট লাগবে না। শুধু এই গাড়িতে আমরা ফ্যাক্টরি থেকে মিক্স করে পাঠিয়ে দিই, আর তারপরে এই পাম্পের ভিতরে ঢালার পরে এই পাম্পটা আপনাকে পাঁচতলা বিল্ডিং উপরে অবধি এই কংক্রিটগুলো নিয়ে যায় ঢালা দিবে। আপনার ছাদের ঢালাই করেন, কলমের ঢালাই করেন, বিম ঢালাই করেন, যেটাই করেন না কেন, যে কোনো কাজে যে কোনো জায়গাতে আপনি চাইবেন, তারপরে সেখানে তারা এই কংক্রিটগুলো ঢেলে দিবে। এই যে আমাদের ফ্যাক্টরির গেট, এখানে আমরা কংক্রিট করা হয়েছে, যেহেতু আমাদের এটা নতুন ফ্যাক্টরি খোলা হয়েছে। আর এই যে ফ্যাক্টরি, এখানে সিমেন্টের বক্স রয়েছে, কেমিক্যালের বক্স রয়েছে। আর এখানে গাড়িতে যে মাল মিক্স করা হইতেছে, ওইদিকে পাথর আছে, এদিক দিয়ে পাথর আসে, ওই দিক দিয়ে কেমিক্যাল আসে, এদিকে আইস কিউব, মানে অনেক সময় কংক্রিটের টেম্পারেচারটা বেশি হয়ে যায়, তো বরফ দিয়ে আর কি ঠান্ডা করা হয়। আর এই যে দেখতেছেন আপনারা, এই যে ওখানে সুন্দর একটা পাম্প, সে অনেক বড় করে লম্বা করে মেলা অনেক পুরাটাই এ মাথা থেকে ও মাথা দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পেলেন এই যে আমাদের সুন্দর ফ্যাক্টরির দৃশ্য।